মাসের শেষে রান্নাঘরে কোটো বা শিশিতে পড়ে থাকা অল্প অল্প করে যে ডাল থাকে সেই ডাল দিয়েই করে নিন পাঁচমিশালি ডাল। যে ডালটা ভাতের পাতে বা রুটির সাথে পরিবেশন করলে খেতে খুবই ভালো লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। মাসের শেষে বাড়িতে রান্নাঘরের কোটোয় দেখবেন যে অল্প অল্প করে ডাল থেকে যায়, ওতে মন খারাপ না করে করে নিন বাড়িতে থাকা নানা ধরনের ডাল দিয়ে দুপুরে ভাতের পাতে কিংবা রুটির সাথে খাওয়ার জন্য করে নেব পাঁচমিশালি ডাল। তা পাঁচমিশালি ডাল করতে আমি নিয়ে নিয়েছি, দেখুন দেখে চিনতেই পারবেন, মুসুর ডাল, অড়হর ডাল, মুগ ডাল, মটর ডাল আর ছোলার ডাল। আপনাদের কাছে যে যে ডাল থাকবে সেই ডাল দিয়ে আপনারা অবশ্যই সুন্দর একটা নানা ধরনের ডাল দিয়ে রেসিপিটা করে নিতে পারবেন। তা ডালগুলোকে আমি সমপরিমাণই নিয়ে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নেব। ডালগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি কুকারে সেদ্ধ করে নেব। আপনারা কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন। প্রত্যেকের রান্নাঘরেতেই প্রায় কুকার না হলে, অর্থাৎ প্রেসার কুকার না হলে চলে না। চটজলদি রান্না করে নিতে প্রেসার কুকারে জুড়ি মেলা ভার। দিয়ে দেব পরিমাণ মতো জল, পরিমাণ মতো লবণ, চা চামচে 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো। আমার কাছে একটা ছোট টমেটোর হাফ টমেটো ছিল, এই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে সেদ্ধ করে নেব। ডালটা কত দূর সেদ্ধ হলো দেখে নেব। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকাটাতে এই জন্যেই জলটা দিচ্ছি যে ঢাকাটা তো গরম আছে, সেই গরম জলটা দিলে কি স্বাদটা বজায় থাকবে। দেখুন সুন্দর ডালটা সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা কুকারের গায়েতে মিশিয়ে নিলাম।
জলের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। ফোড়নে দিয়ে দেব আমি 1 চামচ ঘি দিচ্ছি, তবে আপনারা সর্ষের তেল বা সাদা তেল দিয়েও ফোড়নটা দিতে পারেন, আর নামাবার আগে ঘি দিয়ে পরিবেশন করতে পারেন। দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিচ্ছি গোটা জিরে। ডালটা নিরামিষ করছি বলে আমি শুধু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তবে আপনারা আমিষ খেতে চাইলে এতে রসুন ফোড়ন দিয়েও, রসুন কুচি কিংবা কয়েকটা রসুনকে থেঁতো করেও দিতে পারেন, এতে স্বাদটা অসাধারণ হয়ে যাবে। ফোড়নটা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। একই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে নিরামিষ ডাল তাই একটু চিনির পরিমাণটা একটু বেশিই দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আমি আর ফোড়নটা দিয়ে ফোটাবো না, এতে কি ফোড়নের গন্ধটা খুব সুন্দর বজায় থাকে। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দেব। 5 থেকে 7 মিনিট রাখা হয়ে গেছে। এরপর অন্য পাত্রে ঢেলে নেব। এই ধরনের পাঁচমিশালি ডালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলো খুব সহজেই আপনাদের সামনে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।